ম্যাচ ছিল কলকাতার যুব স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল ও মোহন বাগানের মধ্যে যা ডাস্টবিন নামে খ্যাত গতকালকে ম্যাচ বাতিল হয়েছে সূত্র মারফত জানতে পেরেছিলাম গ্যালারিতে দুই দলের সমর্থকেরা জাস্টিস ফর আর্জি কর টেপতার ভরিয়ে তুললে এটাই হয়তো ভয় পেয়ে বাতিল করা হয়েছে কিন্তু দুই দলের সমর্থকরা ঘরে বসে থাকেননি তারা জুহতী স্টেডিয়াম চত্বরে জড়ো হতে চেয়েছিলেন জাস্টিস করা আরজি কর তিলক তোমার বিচার চাইতে তার পরিবার যাতে ইনসাফ জন্য তার সাথে পা দিয়েছিলেন ইস্ট বেঙ্গল মোহনবাগানের সাথে মা মারাল স্পোর্টিং ক্লাব তার এই তিন দলের কর্মী সমর্থকরা যখন জড়ো হয় পুলিশ মেন গেট থেকে দুশো মিটারের মধ্যে কাউকে প্রবেশ করার অনুমতি দেয়নি দুশো মিটারের বাইরে দাঁড়িয়ে বাড়ি থাকার কথা বলেছে তিন দলের সমর্থকেরা দুশো মিটারের বাইরে থেকে শান্তিপূর্ণ ভাবে তারা প্রটেস্ট করছিল এবং জাস্টিস ফর আরজি কর জাস্টিস ফর তিলোত্তমা বলছিল কিন্তু পুলিশ নির্বিচারে তাদের উপরে আক্রমণ করে নারী থেকে নারীরাও বাদ যায়নি টেনে হিচে পিজল ভ্যানে তাদের তোলা হয় আমাদের প্রশ্ন যেখানে মুখ্যমন্ত্রী নিজে জাস্টিস ফর তিলোত্তমা বলছেন খুনীদেরকে যে দোষীদের শাস্তি চাইছেন ফাঁসি চাইছে সেখানে ভিন্ন দলের সমর্থকেরা তারা যারা ভিন্ন মানুষেরা যারা হয়ে আওয়াজ করছে তাদেরকে পুলিশ দিয়ে এরকম ভাবে দমন প্রেরণ করা হচ্ছে কেন আমরা কি ফ্যাসির রাজ্যে বসবাস করছি না ফ্যাসির জমানা দিয়ে চলছি আমরা জমানার মধ্য দিয়ে যেভাবে প্রেরণ করা হচ্ছে মানুষের বাক স্বাধীনতা কেড়ে দিচ্ছে মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বললে সেটা পুলিশ কেটে প্রেরণ হচ্ছে যেভাবে কাণ্ডটা আজকে ঘটেছে তীব্র ধিক্ষা নিন্দা জানাচ্ছি আমরা অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রীর ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের দাবি করছি সাথে সাথে স্বাস্থ্যমন্ত্রীও এই দায় এই যে ঘটনা আজকে পরে ঘটেছে এটা নতুন ঘটনা নয় বিগত দিনে এই ধরনের অনেক ঘটনা স্বাস্থ্য কেন্দ্রগুলোতে রিলেটেড ঘটছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রীরও পদত্যাগ দাবি করছি এবং সাথে সাথে একটু রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্মরণ করে দিতে চাই যে পৃথিবীতে যত ফ্যাস ছিল না কেন তারা বিভিন্ন সময় গুন্ডা পুলিশ প্রশাসনকে বাক স্বাধীনতা কেড়ে নির্দিষ্ট আমরা চাই না পশ্চিমবাংলার মানুষ এই ধরনের কোনো কিছু করুক আর আমরা আশা করবো রাজ্য সরকারের কাছে রাজ্য সরকারের প্রধান যিনি আছেন তার কাছে আশা করব মানুষের বাক স্বাধীনতা কোনো রকম ভাবে হস্তক্ষেপ হয় সেটা আপনি ভালো করে দেখবেন